আসুন দেখি ইমাম গাজ্জালি সাহেব রহমাতুল্লাহ আলাইহির জীবনীর মধ্যে আমার নবী স্বপ্ন যুগে ইমাম গাজ্জালি সাহেবকে বলতেছেন, স্বপ্ন যুগে নবীকে স্বপ্নে দেখলে 100% নবীকেই দেখছেন, নবীর সুরত ধরার ক্ষমতা শয়তানের নাই। নবী স্বপ্ন যুগে বলছে, ও গাজ্জালি, তোমার পার্শ্ববর্তী মহল্লার একটা লোক মারা গেছে। নবী বলতেছেন লোকটা জান্নাতি, লোকটা জান্নাতি। আপনাদের কাছে জানতে চাই, নবী যারে জান্নাতি কয়, আল্লাহ জীবনে তারে দুজুকি কইব কিনা? নবী যা কয় আমার আল্লাহর কাছে তাই পছন্দ হয়। যার বাস্তব ঘটনা কোন দলের আলেম অস্বীকার করার ক্ষমতা নাই। একজন সাহাবী যার নাম আব্দুর রহমান, উনি একটা বিড়ালের বাচ্চা পালতেন। বিড়ালের বাচ্চা আদর করে অনেক সময় কুলে রাখতেন। বিড়ালের শরীর বড় আরাম, ধরতে আরাম লাগে। বাচ্চা কুলে নবীর সামনে চলে গেছে। নবী দেখা কয়, ইয়া আবি হুরাইরা, ও বিলার বাপ। আচ্ছা, একটা সত্য কথা কইবেন, মানুষ কি বিলার বাপ হওয়া সম্ভব? নবী তো কইলেছে। আমার আল্লাহ কয়, নবী গো কি কইলেন? আব্দুর রহমান রে বিলার বাপ কইছেন? আজ থেকে তো আমিও আব্দুর রহমান কইতাম না, আমিও বিলার বাপ হই গো। সবচেয়ে বেশি হাদিস যিনি রেওয়ায়াত করেছেন, প্রত্যেকটা হাদিসের পিছনে আব্দুর রহমান লেখা নাই, শুধু লেখা আবি হুরাইরা, বিলার বাপ। এই নবী যদি কয় আব্দুর রহমান বেহেশতি, আল্লাহ কি তারে দুজুকি কইব? ইমাম গাজ্জালি সাহেব বলেন, নবী আমারে দায়িত্ব দিছে কাফন দাফন করতাম। সকালে গেলাম, আব্দুর রহমান নামের বাড়িটা কোনটা? এটা মারা গেছে লোকটা, হ্যাঁ এ রাত্রে, হ্যাঁ গিয়া দেখে আত্মীয় স্বজন আইসে, কাফন দাফন করব। এত বড় একজন অলি, আল্লাহর অলি ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি, এত বড় একজন বড় দরজার আলেম বাড়িতে আইসে, সবাই খুশি, হুজুর আপনারে কিভাবে পাইলাম, আমরা তো খবর দেই নাই। ইমাম গাজ্জালি সাহেব বলেন, খবর তোমরা দাও নাই, আমারে মদিনার ওয়ালা, মদিনার নবী আমারে খবর দা পাঠাইছে। আমি আজকে আশা করব এই মাহফিলের কার জন্য জানি মদিনার নবী এসে জান্নাতের খবর দেয়া যায়, এ নসিব নিয়ে আমাদের হয়ে যায়। শেষ দিকে যাচ্ছে। অবশেষে নবীজি খবর দিয়ে গেলে গাজ্জালি পৌঁছলে ডাকতে, চাচা আব্দুর রহমান কি করত, কি আমল করত? একজন বলছে, হুজুর আব্দুর রহমান হাফেজও না আলেমও না, একজন সাধারণ শ্রমিক, একজন কাঠমিস্ত্রি, কাঠের কাজ করত। কিতাবে লিখছে কাঠের কাজ করত।
আমল কি করতো? আমল সম্পর্কে তো আমরা বলতে পারি না, সাধারণ। তাহলে তার স্ত্রীর সাথে কথা বলি, পর্দা করে দাও। পর্দা করে দিল, পর্দার ভিতরে স্ত্রী, বাহিরে ইমাম গাজ্জালি। কি কন, মুসলমানদের পর্দা করা কি কয় না? মুসলমান পর্দা করা আমাদের দেশে তো এই চরিত্রে অভ্যাস নাই। দেখবেন যাইব ভালো ভাই বাইতাছ, ভালো ভাই বাইত নাই তো, ক ভাই যখন বাইত না ভাবির ওই দেখে যায়। ও মুসলমান, কে দিল তোমার সেই অধিকার ভাবিরে দেখতা? বাজান ওয়াজটা মনে হয় এবার একটু করা হয়ে যাইতেছে গা। আল্লাহ কইছে বালা কাজ করতেন, এর লেগে কইতাছি বাজান, আল্লাহ না কইলে আমি কইলাম না। যদি করাও আগামীতে দাওয়াত দিয়েন না, এটাই তো আর কি হইল, না দিলে নাই। গাজ্জালি সাহেব রহমতুল্লাহ আলাইহি কত বড় দরজার আলেম, ডাকতেছে মা, মহিলাটা কানতেছে, মা গো তোমার স্বামী কি আমল করতো বলো তো, যার বিনিময়ে রাসূল এসে জান্নাতের খবর দিয়া গেল। মহিলাটা কান্দে আর ডাকে, হুজুর আমার স্বামী একজন কাঠমিস্ত্রি ছিল, আলেম ছিল না, হাফেজ ছিল না। একজন হাফেজ আলেমের দাম অনেক বেশি, একজন হাফেজ একজন আলেমের দাম অনেক বেশি। একটা আলেম যদি অপরাধ করে হাসরের দিন আমার আল্লাহ বিচার করবে ঠিক, সাধারণ মানুষের সামনে বিচার করবে না, কারণ তারা নাইবে নবী, নূরের পর্দা টানায়া বিচার করব। পর্দার ভিতরে মানুষের দেখাইতো না। আলেমের ইজ্জত দিছে আল্লাহ নাইবে নবী হিসাবে। হাফেজ না আলেমও না, সেই লোকটা বেহেশতি কি করে হলো? মহিলাটা কান্দে আর ডাকে, হুজুর দুইটা আমল করতে দেখেছি গো হুজুর। একটা আমল হলো কাঠমিস্ত্রি কাঠের দুইটা মাথার সাইটা জোড়া দিবে, জোড়া দেওয়ার পরিবেশ করে মাঝখানে লোহা তার কাটা মারবে, হাতুড়ি উপরে উঠাইছে, লোহার উপরে আঘাত করবে, একেবারে পিছনের দিকে হাতুড়ি নিচে আঘাত করবে। হুজুর এই সময় যদি মসজিদের মিনারায় আল্লাহু আকবার আজানের ধ্বনি তার কানে আসে গো, পিছনের হাতুড়ি আর সামনে আনে না, পিছনের হাতুড়ি পিছনে সাইরা দিয়া দৌড়াইয়া মসজিদের মেহমান হইয়া যা।
একটা আমল হুজুর দেখছি, আর একটা আমল আছে। হুজুর কি আমল? আপনার সামনে একটা কাঠের থাক দেখা যায়। হ বাবা, একটা থাক আসেনি? আছে। একখান Quran শরীফ আসেনি? দেখেন, হ আছে। হুজুর আমার স্বামী Quran পড়াও জানে না। বাবা কারারে আজকে সে Quran এর মাজলিসে বসে আছো, Quran এর হাফেজের মাথায় পাগড়ি, সেই অনুষ্ঠানে ঘন্টার পর ঘন্টা সময় দিয়েছো, Quran কি করে দেখো। ডাকতেছে, হুজুর আমার স্বামী Quran পড়াও জানে না, এশারের নামাজ পড়ে ঘরে আসে, অন্য মানুষ খাইতে বসে, বিছানায় শুয়ে ঘুমাইতে যায়। হুজুর আমার স্বামী আল্লাহর কসম গো, বিছানায় শুই না, খাইতে বসে না, টান দিয়া Quran শরীফ বুকে লাগাইয়া পাগলের মতো কান্দে। মাবুদ কি মানুষ বানাইলা রে, তোমার Quran পড়তে পারি না। হুজুর তারপরে দেখছি বালিশের উপর Quran শরীফ রাইখা এতিমের মতো চোখের পানি জর্জর করে পড়ে, আর Quran এর পাতা পাতা উল্টাই উল্টাইয়া একবারে প্রথম দিকে যায়। প্রথম থেকে হুজুর আঙ্গুল দিয়ে লাইনে লাইনে আঙ্গুল ঘুরাই, আর এতিমের মতো কান্দে, চোখের পানি Quran এর পাতা ভিজে, Quran এর লাইনে লাইনে আঙ্গুল ঘুরাই, পড়া জানে না, আঙ্গুল ঘুরায় আর কান্দে। এই পারে এইভাবে 2 3 4 পারা Quran এর লাইনে লাইনে আঙ্গুল না ঘুরাইয়া আমার স্বামী কোনোদিন ঘুমাই না। এ দুইটা আমল আমার স্বামীকে করতে দেখেছি। ইমাম গাজ্জালি সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি টান দিয়া Quran শরীফ নামাইয়া খুইলা দেখি পৃথিবীর মানুষেরা রে, Quran এর পাগল রে, এই লাইনে লাইনে চোখের পানি এখনো দেখা যায়। রে বাবারা ভাইরা, সেই Quran এর প্রতিষ্ঠান আপনাদের এলাকায়, Quran এর পক্ষে থাকুন, আজান দিলে মসজিদে যান। আমার নবী কোন দিন জানি আপনার ঘরে এসে জান্নাতের খবর শোনাইয়া যায়। জীবনে ভালো কাজ করেন, খারাপ কাজটা কইরেন না। মুসলমানের জন্য খারাপ কাজ করা মোটেও উচিত না। যারা আজকের আলোচনার পর অন্যায় থেকে নিজেকে ফিরাই আনবেন, আল্লাহ বলছে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা নিজেকে অন্যায় থেকে বাঁচায়া ভালো কাজে যায়, আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া পুরস্কার দেয়। আজকের এই মাহফিলের সকলকে যেন আল্লাহ জান্নাতুল মাওয়া পুরস্কার দেয়, সে আশা ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানেই শেষ করে দিলাম।